সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে এবং রাজ্যে যে একাধিক দুর্নীতি ইস্যুতে তদন্ত চলছিল সেই তদন্তটা এই নির্বাচনে অনেকটাই ধিমিয়ে গেছিল। আর লোকসভা নির্বাচন শেষ হতেই আপনারা সকলেই জানেন ইন্ডিয়া জোটের এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত পরিকল্পনায় জল ঢেলে অবশেষে আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। এবং তিনি বলেছিলেন যে দুর্নীতির বিরুদ্ধে তার লড়াই যেমন চলছে তেমনই চলবে এবং তিনি চার তারিখের পর মানে ভোট গণনার পর যে আবারও অ্যাকশন হবে দুর্নীতির বিরুদ্ধে, একথা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে মুখে জানিয়েছিলেন। আর সেই মতোই দিল্লি থেকে ইডি, সিবিআই এবং আয়কর দপ্তরের আধিকারিকদের গ্রিন সিগন্যাল। এরপরেই লোকসভা নির্বাচন পর্ব মিটতেই রাজ্যে একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে তৎপর হয়ে উঠল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, সিবিআই এবং আয়কর দপ্তরের আধিকারিকরা একেবারে একযোগে। এবং দুর্নীতির বিরুদ্ধে যে কোনো রকম আপোষ করা যাবে না তা আবারও বুঝিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি হয়েছে এক্স্যাক্টলি, কোন কোন ইস্যুতে তৎপর হয়ে উঠেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং এই তৎপরতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্ত্রিসভা সেটা কিন্তু পুরোটাই বিপদে পড়েছে, জানিয়ে চিন্তায় রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন কিংবা পৌর নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালি কাণ্ড, এই সমস্ত ইস্যুতে বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার হাতে থাকা তদন্তগুলি নিয়ে একেবারে নাড়াচাড়া শুরু করে দিলেন সিবিআইয়ের আধিকারিকরা বলে সূত্রের খবর। ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই সূত্রে জানা গিয়েছে, শুক্রবার এবং শনিবার সিবিআইয়ের শীর্ষ কর্তারা দিল্লি থেকে এ রাজ্যে চলা বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত তদন্তের গতি প্রগতি নিয়ে ভার্চুয়াল মিটিং করেছেন। এই শনিবার এবং শুক্রবার এই রাজ্যে থাকা সিবিআই আধিকারিকদের সঙ্গে বিভিন্ন তদন্তের যে গতি প্রকৃতি, তদন্ত কোন পথে এগোচ্ছে, তদন্তটা এই লোকসভা নির্বাচনে কত ধিমিয়ে গেছিল কেন, এই সমস্ত নিয়ে তারা একটি ভার্চুয়ালি মিটিং করেছেন। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কড়া নির্দেশ যে তদন্ত যেমন চলছে যাতে তদন্তে কোনো রকম ধীর গতি না আসে, সেখান থেকেই প্রতিটি মামলা কোন অবস্থানে রয়েছে বা তার স্ট্যাটাস নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে।
দর্শক, আপনারা সকলেই জানেন আগামী সপ্তাহে ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ডিআইজি পদমর্যাদার কয়েকজন কর্তা কলকাতার নিজাম প্যালেস প্যালেসের সল্টলেকের সিজিও কমপ্লেক্সে বিভিন্ন মামলায় তদন্তকারী অফিসারদের সঙ্গে বৈঠক করেন বলে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও সিবিআই সূত্রের খবর যে বিভিন্ন মামলার তদন্তের অগ্রগতি কতটা হয়েছে তার খসড়া এবং রিপোর্ট দ্রুত দিল্লিতে পাঠাতে হবে, এইটা তারা কিন্তু বৈঠকে জানিয়েছিল। আর তাদের কথা মতো এই রাজ্যের সিবিআইয়ের আধিকারিকরা দ্রুত সেই খসড়া এবং নথি তৈরি করে ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থা বা দিল্লির মেন অফিস সেখানে তারা পাঠিয়ে দিয়েছে। সেই রিপোর্টের পর্যবেক্ষণের পর আগামী সপ্তাহে দিল্লির কর্তারা কলকাতায় আসছেন বলে দাবি। এই রিপোর্টের পরই দ্রুত একেবারে কলকাতায় আসতে চলেছেন দিল্লির কর্তারা, জানিয়ে কিন্তু চিন্তা বেড়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার। দর্শক, আপনারা সকলেই জানেন স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলায় এখনও আদালতে শুনানির অপেক্ষায় রয়েছে। আপনারা জানেন স্কুল এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল কলকাতা হাইকোর্টের একটিমাত্র রায়ে এবং সেই রায়ের ষোলোই জুন পর্যন্ত স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর ইতিমধ্যেই প্রায় পঞ্চাশ জন অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এটা নিয়ে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল। পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা যারা অযোগ্য টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে কিন্তু সিজিও কমপ্লেক্সে ডেকে জেরা শুরু করা হয়েছে এবং কোন নেতাকে কত টাকা দিয়েছে এবং কার হাত ধরে কিভাবে তারা চাকরি পেয়েছে তার কিন্তু তদন্ত ইতিমধ্যেই সিবিআই আধিকারিকরা শুরু করে দিয়েছে। আপনারা সকলেই জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রী গ্রেপ্তার হয়ে জেলের মধ্যে রয়েছে, কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে আসল মাথা সেখান পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারেনি সিবিআইয়ের আধিকারিকরা। আর এবার অনেকেই মনে করছে যেভাবে তৎপরতা শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং সিবিআই সূত্রের খবর যে ইতিমধ্যেই এই ভুয়ো শিক্ষকদেরকে জেরা করে বিভিন্ন তারা রিপোর্ট এবং নাম, প্রভাবশালীর নাম তাদের হাতে উঠে এসেছে। সিবিআই সূত্রের খবর প্রয়োজনে সেই রিপোর্ট এবং সেই নাম আগাম আগামী ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে তুলে দেওয়া হবে। তো সেটাই এখন দেখার বিষয় যে এই যে সিবিআই রিপোর্ট সেখানে কোন কোন প্রভাবশালীর নাম উঠে এসেছে বা ভুয়ো যে শিক্ষক শিক্ষিকা তারা কাদের নাম প্রকাশ করেছে এবং কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছে, এটা নিয়ে এখন জোর তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এই আবহে দর্শক, এই তদন্তকারী অফিসারদের কথায় প্রাথমিকভাবে অভিযুক্তদের আইনি রক্ষা কবচ দেওয়া হয়েছে ঠিকই। আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলছিল এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্ত্রিসভা সেটা পুরোটাই জড়িত ছিল। কিন্তু সিবিআই যদি সেই মুহূর্তে সেই মন্ত্রিসভার মন্ত্রীদের গ্রেপ্তার করে ভোট নির্বাচন নির্বাচন চলাকালীন, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হতে পারে। সেই জন্য সেই মামলায় কিন্তু স্থগিতাদেশ দিয়েছিল, কিন্তু তদন্তে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। তারা বলেছিলেন গ্রেপ্তার করতে পারবে না, কিন্তু প্রয়োজনে মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে ডেকে গ্রেপ্তার করতে পারে এবং তদন্ত যেভাবে চলছে সেইভাবেই চলবে, এই নির্দেশ কিন্তু দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এছাড়াও অযোগ্যদের জিজ্ঞাসাবাদ এবং সাম্প্রতিক তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতে সুপার নিউমেরিক পোস্ট কোন কোন উদ্দেশ্যে তৈরি করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা, তার তদন্ত প্রক্রিয়া শুরু করতেই দিল্লির কর্তাদের সঙ্গে এক প্রস্তাব আলোচনা করা হয়েছে। যে সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়েছিল, এটা কেন তৈরি করা হয়েছিল, কিভাবে ভুয়ো শিক্ষকরা চাকরি পেয়েছিল, তার তদন্তের একটি রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। শুধু শিক্ষক নিয়োগ দুর্নীতি নয়, পৌর নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার মামলা, গরু পাচার মামলার ক্ষেত্রেও স্ট্যাটাস রিপোর্ট দিল্লিতে পাঠানো হয়েছে। ওই সমস্ত রিপোর্ট খতিয়ে দেখেই পরবর্তী পরিকল্পনা এবং নীল নকশা তৈরি করা হবে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। আর এই সমস্ত রকম দুর্নীতি নিয়ে আবারও প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ধন্যবাদ দর্শক।